বিসমিল্লাহির রহমানির রহিম। وقد ذكروا أنه إذا قيل مسحت الحائط بيدي يراد به كله، وإذا قيل مسحت بالحائط يراد به بعضه، لأن الأصل في الباء إن تدخل في الوسائل وهي غير مقصودة فلا يثبت استيعابها، بل يكفي منها ما يتوصل به إلى المقصود، فإذا دخل الباء في المحل شبه المحل بالوسائل فلا يثبت استيعاب المحل। এখান থেকে ধরেন খুবই গুরুত্বপূর্ণ এবং সূক্ষ্ম বিষয়। একটা হচ্ছে মহল, একটা কি, আরেকটা হচ্ছে আপনার ওসাইল মানে মাধ্যম। মহল আরেকটা কি মাধ্যম। যেমন আমি বললাম আমি বাজারে গিয়েছি পায়ে হেঁটে, তাহলে বাজারটা কি মহল, বা বাজারটা কি স্থান, হ্যাঁ। আর কিসের মাধ্যমে গেছি আমি? পায়ে হেঁটে, তাহলে পাটা কি ওসাইল, বুঝছেন নি? হ্যাঁ, ওসিলাতুন, হ্যাঁ, ওসিলাতুন জমা কি ওসাইল, হ্যাঁ। ঠিক তেমনই ভাবে আমরা যে মাথা মাসে করি, মাথাটা হলো কি, ধরেন আমি হাত দিয়ে মাথা মাসে করলাম, তাহলে মাথাটা হলো মহল, হ্যাঁ, আর হাত হলো কি ওসিলায়, ওসিলা বা কি ওসাইল, হ্যাঁ। বিষয়টা বুঝছেন নি? এটা তো বললাম বাংলা বললাম, কিসে বললাম রে? বাংলায়। আরবি শুনেন, আরবিতে হইল আমি হাত দিয়ে মাথা মাসে করলাম, হ্যাঁ, হাত আরবি কি ইয়াদুন নাকি, মাথা আরবি কি রসুন নাকি, মাথা আরবি কি মাসাহতু, হ্যাঁ। আর দিয়ে, দিয়ে রাখি বি, কি বি, হ্যাঁ, বাড়ি, বা অর্থ কি ধারা, হ্যাঁ, দিয়ে। এখন একটা হচ্ছে ওয়াসাইল, আর একটা হচ্ছে কি মহল, হ্যাঁ। বুঝছেন এতটুকু? বুঝছেন ক্লিয়ার এতটুকু? এবার বুঝেন, যদি বা শব্দটা ওয়াসাইলের শুরুতে আসে, আর শুরুতে আসে, তখন উদ্দেশ্য হবে যে আপনার পুরা মহলটা মাসে করছে সামান্য হাত দিয়ে, হ্যাঁ, পুরা মহলটা। যেমন বললো মাসাহতুর রাসা বিল ইয়াদি, আমি মাথা মাসে করলাম হাত দিয়ে, তখন উদ্দেশ্য হবে সমস্ত মাথা, কিরে পুরা মাথা। আর যদি এরকম হয় যে বাটা আসছে মহলের শুরুতে, তখন আপনার উদ্দেশ্য হবে পুরা মহল না, বরং মহলের কিছু অংশ। যেমন যদি বলি মাসাহতু বির রাসি, আমি মাথা মাসে করলাম, তখন কি পুরা মাথা বুঝাবে না, বরং মাথার কিছু অংশ বুঝাবে। ক্লিয়ার তো? মানে বাটা যদি মহলের শুরুতে আসে তাহলে পুরা মহল বুঝাবে। আরে সরি, যদি বাটা যদি ওয়াসাইলের শুরুতে আসে তাহলে পুরা মহল বুঝাবে, আর বাটা যদি মহলের শুরুতে আসে তাহলে কি কিছু মহল বুঝাবে। আবার বলি, বাটা যদি মহল ওয়াসাইলের শুরুতে আসে তাহলে কি পুরা মহল বুঝাবে, মানে পুরা মাথা মোছা মাসে করছি। আর যদি বাটা মহলের শুরুতে আসে তাহলে বুঝাবে যে পুরা মহল না, বরং কিছু মহল। হ্যাঁ, এতটুকু বুঝছেন তো? এই হিসাবে আমরা দেখতে পাই কোরআন শরীফে বাটা আসছে মহলের শুরুতে। কি শুরুতে? আমসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আমসাহু বিরুউসিকুম, এই যে রাসুন জমা কি রুউসুন, রুউসুনের শুরুতে বা আসছে, তাহলে কি বুঝাবে? পুরা মাথা না সামান্য মাথা? হ্যাঁ, এই তো বুঝছেন। তাহলে সুতরাং এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে এখানে পুরা মাথা মাসে করতে হবে না, যেমনটা ইমাম মালিক বলছে, বরং মাথা সামান্য মাথা। কিন্তু সামান্য কি পরিমাণ এটা কি এখানে উল্লেখ নাই। তখন আমরা কইব এই কথাটা যে মাথা কি পরিমাণ মাথায় করতে হবে। আল্লাহ বলছে তোমরা মাথা মাথার কিছু পরিমাণ মাথায় করো, কারণ পরিমাণটা কি এটা কোরআনে নাই। কোরআনে কি এখন কোথায় পাবো? হাদিসে। হাদিসটা কি? আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা সুবাতাতা কওমিন ফাবালা ওয়া তাওয়াজ্জা ওয়া মাসাহা আলা নাসিয়াতি। যে আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা সুবাতাতা কওমিন, এক সম্প্রদায়ের ডাস্টবিনের কাছে আসছে। কোথায় রে? মানে যেখানে ময়লা ফেলায়। এই যে আপনারা ময়লা ফেলান না, যে আমি দেখতে আসি এই যে গাছের মধ্যে ময়লা ফেলান, যাওয়ার সময় গন্ধ করে। আতা সুবাতাতা কওমিন ফাবালা, তিনি সেখানে এক্সচেঞ্জ করলেন, প্রস্রাব করলেন। অতাওয়াজ্জা, অতঃপর ওযু করলেন। ওয়া মাসাহ আলা নাসিয়াতি আই মাসাহ আলা মিকদারিন নাসিয়াতি, তিনি কি করলেন? কপাল পরিমাণ স্থান মাসে করলেন। মানে কি কপাল পরিমাণ? মানে কপাল দেখেন, সবাই কপাল হাত দেখেন, হাত রেখে চার আঙ্গুল রাখেন, দেখবেন যে প্রত্যেকের কপাল তার হাতে চার আঙ্গুল পরিমাণ, ঠিক না রে? এরকম না?
এটা একটা আল্লাহর কুদরত। হ্যাঁ, প্রত্যেক ব্যক্তির কপাল কি তার হাতের চার আঙ্গুল পরিমাণ। তাহলে এখান থেকে বোঝা যায় কি মাথার চার আঙ্গুল পরিমাণ কি করবে? মাসে করবে। তাহলে কোরআনে আছে কিছু কিছু কি পরিমাণ, হাদিসে আছে চার আঙ্গুল, বুঝছেন? এই তো আসেন এবার আরবি ধরেন, বাংলা বললে এবার আরো ধরেন, আরবি ধরেন। বাংলাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বাংলাটা বুঝতে আগে, আর আরবিটা একটু প্যাচ এখানে দেওয়া আছে একটু। জাকারু, যে তারা বলে, তারা কারারে? আহনাফরা বলে। হ্যাঁ, এখানে প্রথমে ইমাম শাফি রহমতুল্লাহ দলিল দিছে। ইমাম শাফির কি দলিল দিছে? ইমাম শাফি বলেন যে মাথার চুলের এক চুল বা তিন চুল। দলিল কি? উনি বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে মুতলাক, সুতরাং কি মুতলাক বললে আল মুতলাকু ইয়াদরি আলা ইতলাকি, মুতলাকটা তার মুতলাকের উপর চলবে, মানে এখানে যে পরিমাণ হলে চলে, বুঝেন নি? কোনো শর্ত নাই, তিন আঙ্গুল, পাঁচ আঙ্গুল, সাত আঙ্গুল এরকম না, কমসে কম এক আঙ্গুল হলে চলবে, তিন আঙ্গুল হলে চলবে উনি বলেন। আর ইমাম মালিক বলেন আল ইস্তিআব মানে কি পুরা মাথা। কারণ কি উনি বলেন ভাই যখন আমরা ওজুর সময় পানি পাই না বা যে কোনো কারণে মাসে করতে হয়, তখন তায়াম্মুম করতে, তখন আমরা যখন মাসে করি তখন কি করি? পুরা চেহারা মাসে করি, ঠিক না? সুতরাং যেহেতু পুরা চেহারা মাসে করি তাহলে অজুর ক্ষেত্র কি পুরা মাথা মাসে করতে হবে। এটা হলো ইমাম মালিক রহমতুল্লাহ দলিল। ওনার দলিল, তাদের দলিলগুলোর আবার উত্তর কি এটা সামনে আসবো, উত্তর সামনে আসবো। আর ইমাম আবু হানিফা বা আহনাফদের দলিল হচ্ছে কি যে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমসাহু বিরুউসিকুম, তোমরা তোমাদের চেহারা আরে মাথা মাসে করো। তো এখানে বিরুউসিকুম রাসুনের শুরুতে বা আসছে, তো বা নিয়ে দুইটা নিয়ম আছে। নিয়মটা কি? বাটা যদি ওয়াসাএল তথা যার মাধ্যমে মুছবে মাসে করবে তার শুরুতে আসে, তাহলে মহলের কিছু অংশ বুঝাবে, পুরাটা বুঝাবে, মহলের পুরাটা বুঝাবে। যেমন বললো মাসাহতুল হাইতা বিয়াদি, আমি আমার হাত দ্বারা দেওয়াল মুছলাম, তাহলে পুরা দেওয়াল বোঝায়, কি বোঝায়? পুরা দেওয়াল। বিষয়টা বুঝতেছেন নি? মোতালা ছাড়া কিন্তু বুঝবেন না, বলতাছি বারবার বলতাছি। হ্যাঁ, অবশ্যই প্রত্যেক দিন মোতালা করে আসবেন, প্রত্যেক দিন। আর কি বলছি যে মাসাহতুল হাইতা বিয়াদি, এখানে হাত দ্বারা কি পুরা দেওয়াল মাসে করছি বুঝাবে। আর যদি বলা হয় মাসাহতু বিল হাইতি, তাহলে এখানে হায়াত মানে দেওয়াল, মহল, মহলের শুরুতে কি আসছে? বা আসছে, তাহলে বুঝাবে কি পুরা দেওয়াল না বরং সামান্য দেওয়াল। ঠিক তেমনই ভাবে আমসাহু বিরুউসিকুম, এখানে রাসুন মহল, রুউসুন জমা, এর শুরুতে কি আসছে? বা আসছে, সুতরাং বুঝাবে কি পুরা মাথা না বরং কিছু মাথা, নাকি? কিন্তু এখানে কিছু কি পরিমাণ উল্লেখ নাই। মাথার তিন ভাগের এক ভাগও কিছু, মাথার অর্ধেকও কিছু, মাথার তিন ভাগের দুই ভাগও কিছু, নাকি? কিছুটা কি পরিমাণ? তো এটা হচ্ছে হাদিসে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সম্প্রদায়ের ময়লা ডাস্টবিনে গেছে, যাওয়ার পরে সেখানে ইস্তেঞ্জা করছে, করার পরে তিনি ওযু করছেন, আর ওযুর সময় কি কপাল পরিমাণ স্থান মাসে করছেন। আর আমরা জানি আমাদের প্রত্যেকের কপাল কি চার আঙ্গুল, কয় আঙ্গুলে? সুতরাং মাথা মাসে চার আঙ্গুল পরিমাণ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মিলান এবার সাথে। ওয়াকাদ যাকারু, আহনাফরা বলেন আন্নাহু ইযা কিলা, যে যখন বলা হবে মাসাহতুল হাইতা বিয়াদি, যে আমি আমার হাত দ্বারা মাথা আরে দেওয়াল মাসে করলাম, এখানে বাটা কার শুরুতে আসছে? ইয়াদুনটা কি মহল না ওসিলা ওসাইল? ইয়াদুন নাকি মহল না ওসাইল? তাহলে হাইত হাইত কি? ওসাইল। ওসাইল মানে মাধ্যম। যদি আপনি মহলকে হাইতকে ওসাইল বলেন, আর যদি কিনা কয় ইয়াদকে যদি মহল বলেন, তাহলে কি হবো? আমি দেওয়াল দ্বারা হাত মুছছি, এই দেওয়াল দ্বারা হাত জীবনে মোছা যায় রে? তাইলে শিক্ষক ছাত্রকে লাঠি দ্বারা মেরেছে, হ্যাঁ লাঠিটা কি ওটা ওসাইল, হ্যাঁ মাধ্যম, কিসের মাধ্যমে মারছে? লাঠির মাধ্যমে। তাহলে এখানে লাঠিটা ওসাইল। ঠিক তেমনি ইয়াদুন কি ওসাইল আর ইয়াদুন কি মহল না ওসাইল? হ্যাঁ বুঝতে হবে। ইদা কিলা মাসাহতুল হাইতা বিয়াদি, যখন বলা হবে আমি হাত দ্বারা দেওয়াল মুসলাম, ইউরাদু বিহি কুল্লুহু আই কুল্লুল মুহাল্লি, কুল্লু মানে কি তার সম্পূর্ণ, তার মানে কারে? কুল্লুল মুহাল্লি। পেন্সিল থাকলে পেন্সিল দিয়ে লিখে রাখবেন, কুল্লু মানে কি? কুল্লুল মুহাল্লি, পুরা মহল।
ইদা কিলা, আর যখন বলা হবে মাসাহতু বিল হাইতি, আমি দেওয়াল মুসলাম, তো এখানে বাটা কার শুরুতে আসছে? মহলের শুরুতে। কার শুরুতে? সুতরাং এখানে কি হবে? বাজ হবে, হ্যাঁ, পুরো দেওয়াল না, বরং কি ইউরাদু বিহি বাজুহু, তাহলে এর দ্বারা বাজু হবে। বাজ মানে কি? বাজুল মহল্লি, হ্যাঁ, বা কি বা বাজুল হাইতি, দেওয়াল কিছু অংশ। লিআন্নাল আসলা ফিল বাই, কারণ বার ক্ষেত্রে মূলনীতি হচ্ছে ইন তাদখুলু ফিল ওয়াসাইলি ওয়া হিয়া গায়রু মাকসুদাতিন, যদি সেটা ওয়াসাইলের শুরুতে আসে যেটা কি রে গায়রে মাকসুদ, উদ্দেশ্য না, ফালা ইয়াসবুতু ফালা ইয়াসবুতু ইস্তিআবুহা, তাহলে কি ওয়া হিয়া গায়রু মাকসুদাতিন, যদি কি বারটা ওয়াসাইলের শুরুতে আসে যেটা কি মাকসুদ না, মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য না, ফালা ইয়াসবুতু ইস্তিআবুহা, তাহলে ওই মহলের পুরাটা বুঝাবে না, বাল ইয়াকফি মিনহা, বরং ওই পরিমাণ বুঝাবে মা ইয়াতাওয়াসসালু বিহিল মাকসুদ, যার মাধ্যমে মাকসুদ পর্যন্ত পৌঁছা যায়। ওয়া ইযা দাখালাল বাউ ফিল মুহাল্লি, বুঝেন কি বলছে, আগেরটা বুঝেন, যদি ওয়াসাইলের শুরুতে বা আসে তাহলে সম্পূর্ণ বুঝাবে না, ঠিক না? বুঝেননি? ঠিক না? তাহলে বোঝা গেল কি, এখানে একটা জিনিস দেখেন, যদি ওয়াসাইলের শুরুতে বা আসে, হ্যাঁ, তাহলে বোঝাবে কি মহল পুরাটা, মহলটা কি পুরা, পুরা মহল। আর ওয়াসাইল কি সামান্য, ওয়াসাইল মানে আমি সামান্য হাত দিয়া পুরা কি করলাম, মাথা আরে দেওয়াল মুছলাম, বুঝছেন নি? বিষয়টা হচ্ছে যার শুরুতে বা আসবো তার কিছু বুঝাইবো, বুঝাইবো একবার সহজ না রে, যার শুরুতে বা আসবে তার কি বুঝাইবো কিছু, হ্যাঁ। তাহলে যদি ওয়াসাইলের শুরুতে আসে বা আসে তাহলে ওয়াসাইলের কিছু, আর মহলের কি রে সম্পূর্ণ, হ্যাঁ। আর যদি মহলের শুরুতে বা আসে তাহলে কি মহলের কি রে কিছু, হ্যাঁ, মহলের কি কিছু, বুঝছেন নি? ইযা দাখালাল বাউ ফিল মাহাল্লি, যখন বাটা মহলের শুরুতে আসবে তাহলে সুব্বিহাল মহল্লু বিল ওয়াসাইলি, তাহলে মহলকে ওয়াসাইলের সাথে সাদৃশ্য দেওয়া হবে, তাসবিহ দেওয়া হবে। মানে কি রে? মানে এই সুব্বিহাল মহাল্লু বিল ওয়াসাইল, এ একটু আবার একটু কঠিন, মানে একটু কঠিন না সহজে, কিন্তু এটা বুঝতে একটু কঠিন। এটা কি আমরা আগে বুঝি কি বলছে, যদি মহলের শুরুতে আরে ওয়াসাইলের শুরুতে কি আসে বা আসে, তাহলে ওয়াসাইলের কিছু, হ্যাঁ, আর মহল কি পুরা। আর যদি মহলের শুরুতে বা আসে তাহলে আগেরটার মতো, আগেরটার মতো মানে কি, যেমন আগে কি মহল ওয়াসাইলের শুরুতে কি বা আসার কারণে ওয়াসাইলের কিছু বুঝাইছে না, ঠিক তেমনি ভাবে এখন মহলের শুরুতে বা আসার কারণে মহলের কি বুঝাবে, কিছু বুঝাবে। এজন্য বুঝছেননি? ফালা ইয়াসবুতু ইস্তিআবুল মুহাল্লি, সুতরাং কি সম্পূর্ণ মহল সাব্যস্ত হয় না। ফালা ইয়াসবুতু ইস্তিআবুল মুহাল্লি, সুতরাং সম্পূর্ণ মহল সাব্যস্ত হয় না।